আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে বিশাল একটি চাকরি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি আট ডিসেম্বর দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো আমি এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অফিস সহায়ক। এখানে গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট তিনশো ষাট জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপরে ছয় নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট কুড়ি জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে কুড়ি এবং বাংলায় কুড়ি শব্দের গতি থাকতে হবে। পাঁচ নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট তিনশো আট জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় কুড়ি এবং ইংরেজিতে কুড়ি শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। চার নম্বর হচ্ছে হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার। এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট আট জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। তিন নম্বর হচ্ছে উচ্চমান সহকারী। এখানে তিনজন নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি তিরিশ এবং বাংলায় সর্বনিম্ন পঁচিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে আট জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এক নম্বর হচ্ছে হিসাবরক্ষক। এখানে সাত জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায়ী শিক্ষায় অনুষদভুক্ত কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। তো যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক বারো দুই হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনারা যারা বয়সটা হিসাব করতে পারেন না, তো কিভাবে মোবাইলের মাধ্যমে সহজে বয়সটা হিসাব করা যায় সেটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। তো আবেদন করার জন্য E E D M O E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করতে পারবেন। ফর্ম পূরণ করার সময় যে সকল ইনফরমেশন দিবেন অবশ্যই সঠিক ইনফরমেশন দিবেন। আপনারা যদি ভুল ইনফরমেশন দেন তাহলে কিন্তু এটা জন্য আপনাদের আবেদনটা বাতিল বলে গণ্য হবে বা চাকরি পেলেও কিন্তু সেটা হারাবেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং কুড়ি এক দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে আপনারা যে ছবিটা আপলোড করবেন তার দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ তিনশো এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট। এর বেশি হলে কিন্তু আপনারা আপলোডও করতে পারবেন না এবং আবেদনও করতে পারবেন না। তো আবেদন ফর্মটা পূরণ করা হয়ে গেলে আপনাদের কাজ আছে এস এম এস করে টাকা জমা দেওয়া। তো এখানে প্রথম এস এম এসটা করার জন্য E E D M O E সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন, তারপরে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে দ্বিতীয় এস এম এসটা করার জন্য E E D M O E space দিয়ে ইএস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে। তো যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই সবগুলো বিষয় একটু বিস্তারিত পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে বা কোনো কিছু বুঝতে না পারলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।